মাখন চলে যাচ্ছে, মাখন, সেই মাখন, এই মাখন দিয়ে এখন যাব, গিয়ে হাজার হাজার টাকা ইনকাম করবো।
হ্যাঁ, হালুয়া হালুয়া, তাহলে তো হয়েই যেত। সত্যি আগে আমি এটাকে খাবার ভাবতাম জানো, প্রথম যখন আসি তোমার মা বানিয়ে এই বারান্দায় থালার মধ্যে রেখেছে, আমি এখন ভাবছি এটা আবার কি রে ভাই, কোনো খাবার জিনিস নাকি?
মাখন এবার পিঠাপুলি সেই হবে আমাদের বাড়িতে।
ও অপেক্ষা করে আছে শীতকালের পিঠে খাওয়ার জন্যে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 7:30। সকালবেলায় এখনও আমার কোনো কাজ হয়নি, একটু আগেই ঘুম থেকে উঠলাম। উঠে দুজনে মিলে হাতাপাতি জল তুললাম। জল তুলে আমি হচ্ছে যে আঠা বানিয়ে দিলাম, আঠা জাল দিয়ে দিলাম, কাজ করার আঠা নেই, আমাকে কালকে রাতে বানিয়ে রাখতে বলেছিল, কিন্তু আমি ভুলে গেছি। তো সেই কারণেই এখন সকালবেলায় বানিয়ে দিলাম, ও নিয়ে চলে গেল, দোকানে কাজ করবে। আমি শুধু উঠে ঘর দুটো ঝাড় দিয়েছিলাম, বারান্দাটা এখনও দেওয়া হয়নি কো, কারণ আমার ওই কাজের থেকেও বেশি ইম্পর্টেন্ট ওকে টাইম মতো জিনিসগুলো দিয়ে দোকানে পাঠানো, নাহলে কাজে দেরি হয়ে যাবে। তো আমি তো বাড়িতেই থাকবো, আমি টুকটুক করে কাজগুলো করতে পারবো। তো সেই কারণেই আগে ওকে হচ্ছে করে দিলাম, ও চলে গেল। আর দুধ ছিল, দুধ গরম করে দিলাম। পিকলু হচ্ছে ওর বাবার সঙ্গেই ব্রাশ ট্রাশ করে নেয়, নিয়ে ও এখন হচ্ছে দুধ বিস্কুট খাচ্ছে। একটু পরেই 8টার সময় ওর দিদিমণি চলে আসবে ওকে পড়াতে, আবারও টিউশন দিয়ে দিয়েছি, কারণ এই তো স্কুলে দেবো, আর টিউশন না দিলে না মাঝখানে তো ওই বাড়ি করার সময় ছাড়িয়ে দিয়েছিলাম, তো এত দুষ্টু হয়ে গেছে, সব ভুলে গেছে, আমাকে তো মানে গ্রাহ্যই করে না, মানে আমি ওর মা জন্যে ও পত্তা পেয়ে যায় যে মা তো কি আর বলবে, ওই জন্যে পড়াশোনায় কোনো ফোকাস নেই, যার জন্য আবার টিউশন দিয়ে দিয়েছি। তো যাই হোক, কি ঠান্ডা, আমি না জুতো পরে আসিনি, পাতে দেখো খালি পায়ে একটু শিশিরে হাঁটছি। তো যাই হোক, এখন গিয়ে কোমর বেঁধে কাজে লেগে পড়বো, বাসি কাজকর্মগুলো করে নেবো। আর দেখো অনেকটা বেলা হয়ে গেছে তো, বেশ রোদটা উঠেছে, দুদিন ধরে কুয়াশাটা অতটা হচ্ছে না। আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, এই যে এই পাশে খড়িগুলো কাটছিলাম দেখেছিলে, সবগুলো কেটে পরিষ্কার করে দিয়েছি, দিয়ে এই যে দেখো এখানে রেখেছি, এই দেখো এই জায়গাটা পুরো ভরে গেছে, খড়িতেই ভরে গেছে এই জায়গাটা, গোটা ঘরটা চালাটা। কবে আমি উনুনে রান্না করবো তার নেই ঠিক, তবে খড়ির জোগান করে রেখেছি, কারণ হুট করে গ্যাস শেষ হয়ে গেলে অসুবিধাটা আমারই হয়। তো যাই হোক চলো, ঠান্ডা লাগছে, এখানে আমি আর হাঁটবো না, আমি গিয়ে আগে জুতো পরি। মোজা পরাটা আমি এখনও শুরু করিনি, বাড়ির সবাই পরে, আমি পরি না, আমার ভালো লাগে না মোজা পরতে। বারবার আমি ওই বাসন কোসন ধুই, 14 বার পায়ে জল দিই, পা ধুই, বিরক্ত লাগে মোজা পরে। তো যাই হোক চলো আগে গিয়ে এবার বারান্দাটা ঝাড় দিয়ে বের করে উঠান টুঠানগুলো ঝাড়ু দিয়ে নিই, নিয়ে বাসন কোসন আছে সেগুলো মাজা ঘষা করে আজকে আবার সকাল সকাল আমাকে রান্না করতে হবে, করে দোকানে যেতে হবে, অনেক কাজ আছে। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করছি খুব ভালো লাগবে। এই যে আমার পিকলু সোনা এখন খাই দাই করছে বসে, ওকে একটা আসনে বসিয়ে দিয়েছি, এখন একা একা খায়। আর এক আমা
বলে দিয়েছো।
বড়ি না বাবা, বড়ি কেন দেবো, বড়ি তো রান্না করে। এই যে বিছানাটা তুলবো, কিন্তু উনি বাবু বিছানায় হিসি করে দিয়েছে, তো সেগুলো এখন ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো, তারপরে ঘরটা গুছিয়ে নেবো। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। প্রতিদিনের এই একই ডিউটি আমার, সকাল হলেই বিছানা তোলো, সন্ধ্যা হলেই বিছানা করো, পোটলা পাটলি নিয়ে চলো কেতাগুলো মেলে দিতে। ও হো হো হো, সেই রোদ বেরিয়েছে তো, বাহ মজা আ গিয়া। শুভা শুভা। যা গিয়ে খেয়ে নে, চালের হাঁড়ির উপরে রাখা আছে কিরি ব্যাগে। হ্যাঁ, যেখানে থাকে সেখানেই আছে, যাও খেয়ে দে, বই নিয়ে বসবি। বন্ধুরা এই যে দেখো আমার নতুন গাছে একটা ফুল ফুটেছে, এই দেখো হলুদ গাঁদা, কি যেন গানটা, হ্যাঁ, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল। এই গাছটা দেখো তো, এটা কি আদৌ হবে? এই দেখো কুশি বেরিয়েছে, গাছগুলো শুকিয়ে গেছিলো, এই যে আবার পাতা বেরিয়েছে, এই যে দেখো এখানে কচি পাতা বেরিয়েছে, মনে হচ্ছে হয়ে যাবে বলো। আর এটার তো আমি কিছু বুঝতে পারছি না, এটা পাল্টাতে হবে। এই যে জায়গাটা ঘরটা ফেটে গেছে, এই যে তলাটা, এটা আমি আজকেই চেঞ্জ করবো। দোকানে যাব, টব না পেলেও বালতি টালতি যা পাবো নিয়ে চলে আসবো। এত টবের সমস্যা হয়ে গেছে না, আমরাই বিক্রি করতাম, এখন আমাদেরই নাই। আর এই ফুলগুলোর কি খবর আমি বুঝতে পারছি না গো। আর একটা কোথায় গেল? এই যে এটা একটু কুড়ি ছেড়েছে, এই যে এটা, এই যে এটা তো ফুটে উঠেছে অনেকটাই। এই রে বাবা, আমার কুমড়ো গাছের কুশি বেরিয়ে গেছে। এই যে দেখো নতুন পাতা বেরিয়েছে, এগুলো হচ্ছে আগেকার ছিল, এই দুটো পুরনো, আর এগুলো সব নতুন কুশি বেরিয়েছে। আর গোলাপ গাছ তো কোনো কথাই বলছে না, এই যে নতুন কুশি বেরিয়েছে। কি অবস্থা গাছটাকে দেখে আমার কি কষ্ট লাগে জানো। আর এই গাছটাও হয়ে গেছে, এটা কি সুন্দর ঝাড় হয়েছে, বোতল কেটে লাগিয়ে দিয়েছি। চলো কেতা ফেতা নাড়ে দেওয়া হয়ে গেছে। আমার ছাদ বাগানের সদস্যগুলোর সঙ্গেও একটু আলাপ করে নিলাম, তোমাদের সঙ্গেও আলাপ করিয়ে দিলাম। এই গাছটা আমি আজকেই চেঞ্জ করবো, এই ঘরটা যেটা ফেটে গেছে ওটা গাছটা মনে হচ্ছে হয়ে গেছে, ওটা আর ওটার সঙ্গে ছেড়খানি করবো না, ওটার মধ্যেই হোক। পরে যদি কোনো সমস্যা দেখে তাহলে ঘরটা ফাটিয়ে বড় জায়গার মধ্যে বসিয়ে দেবো। পাপা এসো, আমি দেখতে পেয়ে গেছি, লুকাতে হবে না। চলো যাও ব্যাগ নিয়ে বসো, দিদিমণি চলে আসবে এক্ষুনি। ওই যে তেলের বোতলটা নিয়ে নে তো। না না থাক, দুপুরে তো আবার আসবোই। কালকে দুপুরবেলায় যে স্নান টান করে ছাদে তেল টেল মাখা হয়ে গেছিলো, নিয়ে যেতে ভুলে গেছি। হ্যাঁ আচ্ছা যাও, নিয়ে এটাও নিয়ে যাও, গ্লাসটাও নিয়ে যাও, যে মাজতে হবে নিয়ে যাও। এই যে পিকলুর প্যান এখানে ছাড়া আছে, এগুলো হচ্ছে কাচতে হবে। পিকলুর বাবার একটা, পিকলুর একটা আছে, এগুলো কেচে দেবো। আর ওই প্যানগুলো হচ্ছে বাবা কালকে সন্ধ্যাবেলা এসেও জামা কাপড় চেঞ্জ করে, ভোরবেলাতেও চেঞ্জ করে। ঠান্ডার মধ্যে এতবার জামা কাপড় চেঞ্জ করতে পারে না, জাস্ট বলার কথা নয়। তো মানে যতবার বাথরুমে যাবে, পটিতে যাবে, ততবার চেঞ্জ করতেই থাকবে, আর ততবার ওই সিঁড়ি বেয়ে ছাদে যাবে, গিয়ে মেলে দিয়ে আসবে। তো যাই হোক, ওগুলো তো ভেজা, এগুলো ধুয়ে দেবো। এখানটায় রাখি সাইকেলের উপরে। চলো আমি কাজগুলো কমপ্লিট করে নিই, ঠিক আছে? রান্না বসাতে হবে আবার।
বসিয়ে দিয়েছি রান্না, ভাত হয়ে গেছে। এবার দেখো কড়াইয়ের মধ্যে বড়ি ভাজতে দিয়ে দিলাম। আজকে রান্না করব ডাল, পালং শাকের ঘন্ট। তো ওই ঘাটির মধ্যেই আমি বড়িটা দেব, তো সেই কারণেই বড়িটা আগে ভেজে তুলে নিচ্ছি। আর বড়ি জিনিসটা দেখো ছান্তাটা দিয়ে ভাজতে লাগলাম, তো এটা দিয়ে উল্টানোই যাচ্ছে না, তো সেই কারণে আবারও খুন্তিটা নিয়ে নিলাম। আর কড়াইয়ের ব্যাপারটা যেটা তোমরা বলেছিলে ওটা আমি এখনও না ট্রাই করিনি, তবে করব। তোমার কমেন্টটা আমি স্ক্রিনশট মেরে রেখে দিয়েছি, তো সেই জিনিসগুলো আনবো, এনে আমি হচ্ছে চেষ্টা করব মানে পরিষ্কার করার। তো যাই হোক, বড়িগুলো দেখো অল্প একটু ভাজতেই কিন্তু লাল লাল হয়ে গেছে। এদিকে ডাল সিদ্ধ করে রেখেছিলাম প্রেশারের মধ্যে, ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, ফুটছে। আর এখানে পালং শাক, আলু, বেগুন ধুয়ে রেখেছি। তো ডালটা নামানোর পরে ওই কড়াইয়ের মধ্যেই হচ্ছে পালং শাকের ঘন্টটা আমি বসিয়ে দিলাম। তো চলো এটা একটু সাঁতলে যাক, তারপর এর মধ্যে মশলাপাতিগুলো দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব।
রান্নাবাড়ি কমপ্লিট, মা বেটা খেয়ে দিয়ে চলো এখন বেরোলাম দোকানে। দোকানে কাজ আছে আজকে, কাজ টাজ করে এসে তারপরে স্নান ধান করবো। ওরে বাবা, বাবারে পর্দাটা নামিয়ে দাও তো বেটা।
মা, ওখানে কত বড় মেঘ। একটু কাছে ডান্ডি।
তুমি দেবে? দাও
দাও,
না, ভালো করে ধরো, খেলনাটা ছাড়ে না।
সেখানে পাপড়ি নাই, আমি সেখানে দিচ্ছি। হ্যাঁ,
দাও, প্যান ভেজে না যেন, ধীরে ধীরে দাও। হয়েছে, দাও আমাকে দাও।
আমি আরেকটা করে নিই।
এই যে এটাই দাও, ঘরটাই দাও।
কোনটা? ব্রেড চাই।
হ্যাঁ দাও।
ওইভাবে দেয় না, এদিকে দাও আমাকে দাও। জল দেওয়া বাজে এখন 3:44, ওই 3:45 মতো বাজে। তো যাই হোক, চলো বাবা এসো, কি হচ্ছে দুষ্টামি, চলো এটা নাও, বালতিটা নাও। মুখটায় কি ভরালি, ছি ছি ছি, খালি যেখানে সেখানে মুখ দেবে। চলো নিচে চলো। দুপুরবেলা দোকান থেকে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, পিকলু ঘুমাচ্ছিল আর আমি একটু এডিটিং করছিলাম আগের ব্লগটা, সেটা এডিট করে আপলোড দিলাম। আর সারাদিন ওই দোকানে গিয়ে জাতি রং করে আমার হাতের অবস্থাটা দেখো একদম মানে লাল হয়ে গেছে, সরি গোলাপি হয়ে গেছে, আমার সোয়েটারটাও গোলাপি। তো যাই হোক, এখন এই যে কিছু কাপড় আছে, অল্প কটা প্যান্ট ট্যান্টগুলো আছে, এগুলো তুলে নিয়ে যাব। আর হচ্ছে একটু দোকানে যাব, দোকানে বলতে আমাদের দোকানে আর যাবো না, এটা আবার শুকোয় নিকো, আমাদের দোকানে যাব না, যাবো এমনি পাড়ার দোকানে, কিছু জিনিস আনতে হবে, ওই মুড়ি বিস্কুট টিস্কুট ছুটছাট জিনিস, একটু আটার প্যাকেট, এটাও ভেজা, এই সমস্ত জিনিসগুলো নিয়ে আসতে যাব। আজকের আকাশটা দেখো এত সুন্দর, মানে শীতকালে সচরাচর এরকম আকাশ দেখা যায় না, শরতের আকাশ মনে হচ্ছে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে। চলো মোটামুটি কাজকাম হয়ে গেছে, নিচে উঠান টুঠান যা ঝাঁটপালা দেওয়ার, বাবা খিলটা এত টাইট না, সেগুলোও আমি দিয়ে দিয়েছি। চলো বাবা চলো চলো, জুতো পরো, যাও দোকান যাবো চলো। এখন আর কাজ নেই, এখন মা বেটা সাইকেল নিয়ে গিয়ে একটু কেনাকাটা একটু ঘুরু ঘুরু করে চলে আসবো, খুব বেশি না, 20-25 মিনিটের ব্যাপার। দিয়ে তারপরে সন্ধ্যাবেলা ওকে আবার পড়াতে বসবো, তারপরে রাতে রান্না বান্না। চলো খোলো বাবা, গেটটা খোলো, গেটটা খোলো, আর জুতো পায়ে দাও, ঠান্ডায় ঘোরে না। চলো। হয়েছে হয়েছে হয়েছে, আর হেল্প করতে হবে না, আয় জুতো পুঁজা পরো, মুজু পড়বে, আসো, ঠান্ডা লাগবে। কই রিংস? রিংস তো নাই।
নাই।
বানাচ্ছি না।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে। ম্যাগি মশলা আছে?
না নাই।
ম্যাগি মশলা নাই, তাহলে হচ্ছে এখানে কি কি মশলা আছে? একটা মিট মশলা দিয়ে দাও তাহলে, আর একটা ব্রাশ দাও। ও ব্রাশগুলো ভালো, দাও একটা।
হুম।
ডাল 1 কেজি দাও।
ও মা, বাড়িতে গিয়ে কিন্তু রিংস খাবো।
ঠিক আছে। আর এটা নে না স্যার, এই যে এটা নে, এটা কি? এটা নিবি না?
না, এর মধ্যে সোনা পায়।
সোনা পাই তো এটাই খাওয়া ভালো।
হ্যাঁ, এই ছবিটা দেখো, কানের দুল।
কি হয়েছে বলো?
তাহলে যে এখানে দেখ কেক টেক আছে, এগুলো খাবি?
বসো বসো, আসতেছে, বসো, এটা রেস্ট নাও, হাঁটে হাঁটে আসলা।
আমি রিংসই খাবো। আমার পছন্দের
আরে কাপ কেক আছে, কাপ কেক আছে,
হ্যাঁ,
রিংস, আমি রিংসই খাবো মা।
খেতে হবে না তোকে, যা।
আরে বসো না।
এটাকেই,
এ ঘুগনি নিবে?
এটা কে বসে আছে? এটা আমার বরই তো মনে হচ্ছে না, অন্য কেউ বসে আছে।
দেখো আমরা মা বেটা দোকানে গেছি, বাবা মশাই বাড়ি এসে তালা মারা দেখে চুপচাপ বসে আছে। ভাবছি যা আমার বউটা কোথায় হারিয়ে গেল গো, এটাই ভাবছিল না?
হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু তো ভাবছিলাম না দেখতে পেয়ে।
প্রেম করেছিলাম না দেখতে পেয়ে।
তুমি ও কি কইছে?
ওই বেটা তো কয়ে গেল, বাবা তুমি কি প্রেম করছো?
হ্যাঁ
হ্যাঁ,
না, যে হারে ফোনের মধ্যে ঢুকে আছো দূর থেকে দেখে তাই মনে হবে। আর যারা প্রেম করে তারাই তো এরকম ফাঁকা মাঠে এসে মোবাইলের মধ্যে মুখ গুজে গুজুর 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 করে, তাই না? তো ওটাই, ওই জন্যই মনে হয় বেটা বলছে। দেখো বাবু মশাই এখন ফোন দরকার, ফোন। বেচারার ফোনটা আমি নিয়ে নিয়েছি, সারাদিন কোন ফোন দেখছো দেখি, মডেল দেখাও। টাকা নাই গো, না স্যার একটা কিনে দিতাম। पैसों की कमी नहीं है मुझ में, किसी से भी उधार ले लूंगा, मगर देगा कौन। এই কি বলে ডায়লগটা যেন, নামটা কি যেন?
বিদ্যা বালন কি ও বালা ভিডিও।
হ্যাঁ জানি না, নাম জানি না, এত হাসি পেয়েছে ডায়লগটা। पैसों की कमी नहीं है मुझ में, किसी से भी उधार ले लूंगा। হ্যাঁ
এই লাগবে নাকি লবণের বস্তা লাগবে নাকি?
কতদিন পর পিকলু বাবার কাঁধে উঠলো। ইস, দাও ধুকুস করে ফেলে দাও বান্দরটাকে, খালি বিছানায় হিসি করে, ধূপ করে নিচে দিয়ে দাও।
এই চাটনির বস্তা লাগবে নাকি?
ঘুরে
এই গুড়ের বস্তা লাগবে নাকি?
ওরকমই লাগছে।
চল কাছে জল দিতে হবে।
দিয়ে দিয়েছি।
এই গুড়ের বস্তা লাগবে নাকি?
মা বলো কি লাগবে না?
এই
না না লাগবে না। চলো বাজারের ব্যাগটা খালি করে নিই। পিকলুর বাবা তো চলে গেল। এই যে মাসকালাইয়ের ডাল নিয়ে এসেছি, এটা দিয়ে হচ্ছে বড়ি দেবো, ওই জন্যে শখ হয়েছে। এই যে নিয়ে এসেছি লবণ, আমার একটা brush, Doctor's Choice refined oil, ওই না সয়াবিন অয়েল, রিফাইন্ড অয়েল নয়। এই যে একটা আটার প্যাকেট, এখানে রয়েছে চিনি, একটা মিট মশলা, আর এই যে 1 টাকা বাচ্চা তার একটা চকলেট। এই হলো এখানে এইটুকু জিনিস কত নিল? 294 টাকা। চকলেটটা ধরে 295 টাকার বাজার, হাতে গোনা। এই যে 1 2 3 4 5 6 7 8, 8টা জিনিস রয়েছে এখানে। তাহলে টাকার কোনো মূল্যই নেই রে বাবা। ইস, নিয়ে যাচ্ছি আর খালি খরচ হয়ে যাচ্ছে এইটুকু জিনিসে।
আজকে রাতের খাবারে আবারও বানাবো গরম গরম লুচি আর ঘুগনি। হ্যাঁ, এর আগে যেদিন বানিয়েছিলাম সবাই খেয়ে এত প্রশংসা করেছে, তো ভাবলাম চলো এখন তো ঠান্ডার দিন নয়, আর একদিন বানিয়ে নিই। তো সেই কারণেই সমস্ত লুচিগুলো আমি বেলে রেডি করে নিয়েছিলাম, নিয়ে দেখো সবগুলো ভাজতেও শুরু করে দিয়েছে। আর এত সুন্দর লুচিগুলো আমার ফোলে না, কোনো কোনোগুলো ফোলে না, তবে বেশিরভাগ লুচিগুলোই কিন্তু আমার ফুলে যায়। তো যাই হোক দেখো সবগুলো লুচি কিন্তু আমি বেলে রেডি করে রেখেছি, আর ঘুগনি কিন্তু আমার আগেই হয়ে গেছে, তো লুচিগুলো ভাজলেই হয়ে যাবে। তো ফাইনালি ওরাও দোকান থেকে বাড়ি চলে এসেছে, এখন খাবার দাবার দেওয়ার পালা। তো পিকলুর বাবাকে আমি ক্যামেরা ধরতে দিয়েছি, ও কি করে জানো তো, আমার ভিডিও যখনই শ্যুট করে ভিডিওটা প্লে করতেই ভুলে যায়। এর কারণে অনেক সময় অনেক সুন্দর সুন্দর ক্লিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো যার কারণে ওকে আমি আবার জিজ্ঞেস করছিলাম যে প্লে করেছো কি না সেটা আগে দেখো। তো যাই হোক এখন আর আমরা ওই ঘরে খাওয়া দাওয়া করি না, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগে ওই ঘরটায়, যেহেতু জানলা টানলা এখনও লাগানো হয়নি সেই কারণেই। তো এই বারান্দাটাই খেয়ে নিই, কারণ এই জায়গাটা তো আমাকে প্রতিদিন মুছতেই হয়। তো একবারে এখানটায় খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে গোটা বারান্দাটা আমি মুছে বের করে দিই, তাতে আমারও সুবিধা হয়, বারবার দুই জায়গায় এঁঠো করবে তখন খাটনিটা আমারই বাড়বে, তো সেই কারণেই। তো যাই হোক চলো সবাইকে এবার গরম গরম লুচিগুলো সার্ভ করে দিই। আর ওদিকে হচ্ছে দিদার বাড়িতেও লুচি ঘুগনি পাঠিয়ে দিয়েছি, ওর বাবা গিয়ে দিয়ে আসলো। এবার আমাদের খাওয়া দাওয়া করে নেওয়ার পালা।
লঙ্কা খাবে?
হ্যাঁ, দাও দাও,
আমার জলে দাও।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
আপনাকে দাও।
সব দিবে, সব দিবে, সব দেগা। হুম হুম, কর করা কর।
একটু মচমচা লুচি না হলে ভাল লাগে না আমার, ওই আধ কাঁচা আধ কাঁচা লুচি পছন্দ না। নিজেও ভালো খাবো, খাওয়াবো। না, আজকেরটা কেমন হয়েছে?
একদম ফাটাফাটি। আমি তো ভাবতেই পারিনি যে তুমি আবার লুচি ঘুগনি করবা।
থাক, আর ভাষণ বেরো না, তোমাকে আমি দুপুরে বলেছি অত বাড়াবাড়ি করতে হবে না, আমি সত্যি কথা বলতে বলেছি। ক্যামেরা ধরেছি তার মানে এই নয় যে বাড়তি বাড়তি প্রশংসার উপর প্রশংসা করবে। খারাপ হলে খারাপ বলবে, ভালো হলে ভালো বলবে।
না না, ভালো হয়েছে।
সেদিনকারটা কত হয়েছে বাবা?
হুম,
না, আর ভালো। তুমি তো সেদিন ছিল না, বাবা দিছি মুখে দে, ওই দারুণ দারুণ দারুণ, আর থামে না, দারুণ করতে আছে,
এই তরকারি ভালো হয়েছে,
ওই জন্যে আবার আজকে করা। আমি যে এত প্রশংসায় পঞ্চমুখ, তাহলে আরেকটু প্রশংসা নেওয়া যাক।
না, আমার খিচুড়িটা কিন্তু হেভি লাগছিল।
সেদিনকার না গোপাল পূজার দিন
ওই জন্য তো খাইছিলাম সেদিন খিচুড়ি।
দাঁড়াও,
হুম,
কি হয়েছে বাবা?
মিষ্টি অনেক মিষ্টি।
মিষ্টি খা খা খা, ভালো হলেই তো ভালো না।
একটু পরে তো বলবে জল।
আগে ওইদিকে দাও,
হ্যাঁ হ্যাঁ, নাও নাও, আরও নাও।
দাঁড়াও।
আচ্ছা ওটা খাও আগে, ওটা খাও।
তোমরা খুশি হলেই তো আমি খুশি না বাবা।
কোথায় গেছে বারবার মোবাইলে হাত দিবি না তো, মোবাইলে ভিডিও।
সত্যিই যখন আমাদের কোনো কাজের প্রশংসা পাই তখন সেই কাজটা মনে হয় বারবার করি, কারণ আমাদের ওই কাজটার জন্যে আমাদের পরিবারের মানুষগুলো খুশি হয়। তো সেই কারণেই ওদেরকে আরও খুশি করতে আমি আবারও এই কাজটা করলাম। তো যাই হোক, মানুষ আমরা এরকমই হই, পরিবারের মানুষজনের মুখে হাসি ফোটাতে সব রকম কাজ করতে রাজি হয়ে যাই। তো যাই হোক, চলো আমিও এদিকে খেতে বসে পড়েছি। আর সত্যি লুচি ঘুগনিটা কিন্তু আজকে সেদিনের থেকেও আরও বেশি ভালো হয়েছিল। চলো তাহলে এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ভ্লগে। আজকের মতো সবাইকে টাটা।